আরও একবার প্রমাণ করে দিল Roko কো কোই নেই রোক সকতা। ওহ, what a game! Rohit Sharma এবং Virat Kohli র ব্যাটিং দেখে শুধুমাত্র ভারত নয়, গোটা বিশ্ব আজ মন্ত্রমুগ্ধ। তাই তো বলছি, এই দুজনকে প্লিজ রোকলো, মত জানে দো। Harsit rana চার উইকেট পাওয়ার পর সবাইকে বলতে চাইলো, তালিয়া মত দো, বাট গালিয়া তো নেই দেনা চাইয়ে না। নমস্কার, আমি pritish, আপনাদের স্বাগত জানাই Cricket strategy তে। Virat এবং রোহিতকে যারা তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছিল, আব তুম লোগো কা ক্যা হোগা রে কালিয়া, ওদের জাস্ট করে দিন। যারা হয়তো খেলা দেখেননি তারা ভাবছেন রোহিত আর Virat কি এমন করেছে রে বাবা। চলুন তাদের এবার জানাই। তার আগে ঝটপট ভিডিওতে লাইক করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন সিরিজের শেষ ম্যাচ ন উইকেটে দুর্দান্ত জয় পেয়েছে ভারত। যদিও তিন সিরিজের দুই ম্যাচই জয়লাভ করেছে অস্ট্রেলিয়া, তবে শেষ ম্যাচ ভারতকে জেতানোর মূল কাণ্ডারি হলেন Virat Kohli এবং Rohit sharma. প্রথম দিকে তাদের পারফরমেন্স নিয়ে ঘোর সমালোচনা হলেও তৃতীয় ম্যাচ একেবারে সব সমালোচনার উপযুক্ত জবাব দিয়েছেন তারা। Rohit sharma একশো একুশ রান আর Virat Kohli চুয়াত্তর রানে not out. এই সিরিজের শুরু থেকেই Virat রোহিতের উপর নজর ছিল গোটা দেশবাসীর, কারণ টেস্ট ও টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর ঘোষণার পর এই ম্যাচের মাধ্যমেই মাঠে ফিরেছিলেন Roko. এই জয়ের মাধ্যমে ভারতীয় দল ওয়ানডে সিরিজে এক দুই ব্যবধানে হারল। আচ্ছা, সিডনিতে রান পেয়ে কি দু হাজার সাতাশ সালের বিশ্বকাপের দলে নিজেদের জায়গা পাকা করে ফেললো তারা, নাকি এখনো সংশয় রয়েছে? ঝটপট জানান আমাকে। অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে রান করেছিল দুশো ছত্রিশ। ভারতীয় বোলারদের সামনে তারা হয়ে গেছেন অল আউট। Harsit rana নেয় চার চারটি উইকেট আর ওয়াশিংটন সুন্দর নেয় দুটি উইকেট। বাকিরা অবশ্যই প্রত্যেকেই একটি করে উইকেট নেয়। রান দেখে মনে হচ্ছিল অস্ট্রেলিয়ার কাছে ভারত হয়তো এবারও হেরে যাবে, কিন্তু কে জানতো Virat Kohli আর Rohit sharma এইভাবে কামব্যাক করবে। এই রান কটি তুলতে ভারতের মাত্র Subhman gill ই আউট হয়েছিল। তাই ভারত ভার্সেস অস্ট্রেলিয়ার তৃতীয় ওডিআই ম্যাচটি ভারত ন উইকেটে জিতে নিল। আজ Virat Kohli র চুয়াত্তর রানের সুবাদে কুমার সাঙ্গাকারাকে টোটাল রানে এগিয়ে গেল।